আজকে আমি একটি গল্প শেয়ার করছি। অবশ্য এটা গল্প না, এটা আমারই পরিবারের একটি ঘটনা। আমি ছোটোকাল থেকেই দেখেছি আমার মা ঘরে কোনো রান্নাবান্না করতে পারতো না বা করতো না। তার সবসময় একটা সমস্যা ছিল, তার আগুনের কাছে গেলে মাথা ঘুরাতো। তো ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার বড় বোন সেই রান্নাবান্না বা ঘরের যাবতীয় কাজ সেই করে। একটা সময় তার বিয়ে হয়ে গেল। তার বিয়ে হওয়ার পরে রয়ে গেল আমার মেজো বোন আর আমি। তো আমার মেজো বোন এরপরে ঘরের কাজ ধরলো। তারপরে আমার মেজো বোনের বিয়ে হয়ে গেল। মেজো বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে আমার ভিতরে একটা সমস্যা ছিল, আমি ঘরের কোনো কাজ করতে চেতাম না। আর রান্নাবান্না এগুলো তো একেবারেই না, একদম সবচেয়ে অপছন্দের কাজগুলো ছিল আমার এটা। তো আমি যেহেতু করতাম না, পরে মা বাধ্য হয়েই সংসারের সব কাজগুলো রান্নাবান্না থেকে শুরু করে সবগুলো কাজ নিজেই করতো। এবং পরে আমি দেখলাম যে আমার মা হ্যাঁ দিব্যি এটা করছে, তার কোনো সমস্যা হচ্ছে না। আর সে এর আগে কেন করতো না সেটা আমি কখনোই জানি না। তো যেহেতু আমার রান্নাবান্না করার অভ্যাস ছিল না বা আমার করতে ভালো লাগতো না, আমি কোনো রান্নাবান্নার কাজই জানতাম না। না জানার কারণে হুটহাট যখন মা কোথাও চলে যেত, যেহেতু বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে, আমি আছি আর আমার ছোট ভাই বোনের আছে, মা কোথাও চলে গেলে আমার খুব সমস্যা হয়ে যেত রান্নাবান্না করতে। তারপরও চেষ্টা করতাম যে কতটুকু রান্না করা যায়, কি করা যায়, যেইটুকু পারতাম সেইটুকুই করে ভাই বোনদের নিয়ে খেতাম। আর এর পাশাপাশি দেখা যেত আশেপাশে কে কী রান্না করে সেগুলো একটু লক্ষ্য করতাম। আমার আবার একটা বদ অভ্যাস ছিল, সেটা যে ঘরের কাজ আমি করি আর না করি, আমার বাহিরের কেউ কিছু দেখলে, যে কেউ কিছু একটা তৈরি করছে সেটা দেখলেই আমার মনে হতো যে এটা আমি বানাবো, আমি করব। আমার এই একটা অভ্যাস ছিল খুব খারাপ। তো আমি এইভাবেই বাহিরের এর থেকে ওর থেকে দেখে দেখে একটু একটু করে বিভিন্ন ধরনের রান্না শিখলাম। রান্না শিখতে শিখতে এখন মোটামুটি আমি ভালো পারি। আর গত 10 বছর ধরে তো রান্না করতে করতে এখন এমন মনে হয়েছে যে আর রান্নাঘর ছাড়া আমার মনে হয় আর কোনো জায়গায় নেই। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এবার আমি রান্নায় চলে যাই। আমি প্রথমেই যেহেতু দুইটা বেগুন নিয়েছি আর দুইটা আলু নিয়েছি, তো বেগুনগুলো সুন্দর করে মাঝখান দিয়ে কেটে তারপর টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর আলু দুটো ছোট ছোট করে কেটে নিলাম। তো আলু এবং বেগুন কাটার পরে আমি এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই বেগুনটা আলাদা করে ভেজে নেব এবং আলুটাও আলাদা করে আমি ভাজবো। এভাবে আলাদা আলাদা করে একটু তেলে ভেজে নিলে কি হয়, তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তাই আমি বেগুনটা মোটামুটি হালকা তেল দিয়ে এপিট ওপিট করে হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি, যেন কাঁচা ভাবটা চলে যায় সেরকম করে আর কি।
তো আমি বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো একটু তুলে নিচ্ছি। এরপরে আমি এই কড়াইতেই দিয়ে দেব হচ্ছে আলু, সামান্য তেল দিয়ে আবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো একটু দিয়ে দেব। তো আমি তারপর একটু লবণ আর একটু হলুদ দিয়ে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু আমি হালকা লালচে লালচে করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, যে সিদ্ধ করতে হবে না, যেহেতু আমি আবার এটা তরকারিতে দেব, তো পুরোপুরি সিদ্ধর দরকার নেই, হালকা 10% থেকে 15% সিদ্ধ হলেই এনাফ। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আলুগুলো এই যে মোটামুটি 10 থেকে 15% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে একটা কথা বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো আমি আজকে রুই মাছ দিয়ে, রুই মাছের মাথা দিয়ে এগুলো রান্না করব। তো আমি রুই মাছের মাথা এবং লেজ ভালো করে পরিষ্কার করে এখন এতে লবণ এবং হলুদ মেখে নিচ্ছি। আমি মাছগুলো একটু ভেজে নেব। তো এই জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং এরপরে আমি এই মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি এপিট ওপিট করে একটু ভালো করে মাছগুলো ভেজে নেব, যেন মাছের ভিতরে কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যে আমি আপনাদের একটা টিপস বলে দিচ্ছি যে অনেক সময় মাছের মাথার মধ্যে গন্ধ লাগে, আপনারা যদি একটু ভিনেগার দিয়ে মাছের মাথাটা ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন ওই গন্ধটা চলে গেছে। এছাড়া এটা যদি না হয় তাহলে আপনার লেবু দিয়েও মাছের এই মাছটা মাখিয়ে রাখতে পারেন গন্ধ দূর হওয়ার জন্য। তো আমি ওই যে বেগুন এবং আলুগুলো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিলাম মাছের মাথাগুলো এবং লেজগুলো। আমার রান্না মোটামুটি শেষ। এখন এটা 10 মিনিট রান্না করলেই আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে যাবে। আর আমি নামিয়ে নেওয়ার পূর্বে এটার মধ্যে দিয়ে দিব কিছুটা ধনেপাতা। তো বলক চলে আসছে এবং একদম জলটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা। ধনে পাতাটাই আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এছাড়া কেউ যদি চান এটাতে টমেটো অ্যাড করবেন সেটাও করতে পারেন, সেক্ষেত্রেও তরকারিটা দারুণ হয়। তো এই তরকারিটা যে কী মজা হয়েছিল আপনাদের কিভাবে বলবো, খুবই টেস্ট হয়েছিল। আর আমার ভিডিওটা যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।